রিসোর্টের মূল আকর্ষণ হচ্ছে আমাদের কাছে সুইমিং করা। তো আমরা তো সকালবেলা এসেছি, এতক্ষণ একটুখানি ঘোরাফেরা করে রুমে রেস্ট নিয়ে এখন যাব হচ্ছে সুইমিংয়ে। আর এই তো প্রিয় রেডি হচ্ছে এই সুইমিংয়ের চশমাটা পরে, এটার নাম সুইমিং গগলস বলে না নাকি যেন বলে। যাই হোক, এটা প্রিয় গিফট পেয়েছিল, মাইমুনা গিফট করেছিল প্রিয়কে। Thank you Maimuna, এটা প্রিয় খুবই পছন্দ করেছে। আর যখনই আমরা সুইমিংয়ে যাই এটা তো প্রিয় সবার আগে নিবে। এই তো আমিও রেডি হয়ে চলে আসলাম নিচে। অসম্ভব রকমের গরম ছিল, এই জন্য আমরা ভাবলাম যে একটুখানি রোদটা পড়ুক তারপরে নামি। এই হচ্ছে CCULB রিসোর্টের সুইমিং পুল এরিয়া। এখানে বড়দের জন্য একটা সুইমিং পুল আছে, পাশে কিন্তু ছোটদের জন্য একটা সুইমিং পুল আছে আলাদা করে, আর পাশে কিন্তু জাকুজিও আছে। এখানে কিন্তু সুইমিং টিউবও আছে। আমার মতো যারা সাঁতার পারে না তাদের জন্য এই সুইমিং টিউবটা খুব হেল্প করে। আমি যেমন এই টিউব নিয়েই ভেসে থাকি। অনেক জায়গায় আছে এই সুইমিং টিউবটা থাকে না, তো সেখানে গেলে আমার খুব প্রবলেম হয়ে যায়। আর অনেক জায়গায় আছে যে টিউব থাকলেও আলাদাভাবে পে করে নিতে হয়, এখানে কিন্তু আলাদা করে আর পে করে নিতে হয়নি। আর আমি সানস্ক্রিন রিঅ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ একবার তো দিয়ে এসেছিলাম, কিন্তু এখন যেহেতু এত রোদের মধ্যে সুইমিংয়ে নামবো, যদি ভালো করে আরেকবার দিয়ে না নামি তাহলে চেহারা আর আমার চেনা যাবে না। তো আমি একটু ভালো করে সানস্ক্রিন মেখে নিলাম, সাথে প্রিয়কেও দিয়ে দিলাম। শীতের মধ্যে সুইমিং পুলের পানি যেমন ঠান্ডা হয়ে থাকে, গরমের মধ্যে সুইমিং পুলের পানি ঠিক তেমনভাবে গরম হয়ে থাকে। তো এই জায়গার পানি খুব একটা গরম ছিল না, মোটামুটি নর্মাল টেম্পারেচারের ছিল। আর গরমের দিনে কিন্তু পানিতে ঝাপাঝাপি করতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে একটা ডুব দিয়ে নিলে তখন মাথাটা ঠান্ডা থাকে। আর সুইমিং পুলের পানিটাও একদম ক্লিন ছিল। আর এই তো আমি হচ্ছে সুইমিং টিউব নিয়ে নিয়েছি। এখন যে জায়গায় আমার ঠাই হয় না সেখানেও আমি ভেসে বেড়াচ্ছি। আর এই তো প্রিয়র বাবা তো সাঁতার জানে, সে হচ্ছে সাঁতরে বেড়াচ্ছে। সুইমিং পুলটা যেহেতু একটু বড় এজন্য সাঁতার কাটা যায়। অনেক জায়গায় সুইমিং পুল ছোট হয় তখন কিন্তু আর সাঁতার কাটা যায় না। আর প্রিয়কে এখন খুব একটা ধরতে হয় না, ও মোটামুটি একটু একটু সাঁতার পারে, তো ও নিজে নিজে ব্যালেন্স করতে পারে। শুধু ব্যালেন্স না, ও কিন্তু জাম্পও দিতে পারে পানির মধ্যে। তো এবার যেহেতু ও মোটামুটি সাঁতারটা শিখে গিয়েছে, ওকে আর ধরতে হচ্ছে না, ও একা একাই পানির মধ্যে ঝাপাঝাপি করেছে। রিসোর্টে গেলে আমাদের মূল সময়টা সুইমিং পুলেই কাটে। যদিও আমি সাঁতার পারি না, কিন্তু এরকম টিউবে তো ভেসে বেড়ানোই যায়। পুরোটা সুইমিং পুলেই এরকম টিউব দিয়ে আমি ভেসে বেরিয়েছি। আর সুইমিং পুলের একটা সাইড কিন্তু অনেক গভীর, যারা সাঁতার পারেন তারা সাঁতার কেটে মজা পাবেন। নর্মালি রিসোর্টের সুইমিং পুলগুলো ছোট হয় বা ডিপ কম হয়, এই জন্য যারা সাঁতার কাটেন বা সাঁতার পারেন তারা সাঁতার কেটে মজা পান না, কিন্তু এইখানে গেলে কিন্তু আপনারা বেশ উপভোগ করবেন। আর এই তো আমি টিউব দিয়ে হচ্ছে সাঁতার কাটার চেষ্টা করছি। যেখানে বেশি গভীর আসলে সেখানে ভয় লাগে যে যদি টিউবটা ছুটে যায় তাহলে তো একদম পানির নিচে। যাক, তারপরেও ব্যালেন্স করে করে একটুখানি ভাসছিলাম। আর এই তো প্রিয় সুইমিং পুলের নামলেই হচ্ছে ডুব দিয়ে বসে থাকে, কতক্ষণ ডুবতে পারে সেটা সে দেখে, যদিও ওর মাথাটা বেরিয়ে হয়ে আছে, তো অনেকক্ষণ যাবতই ডুবে আছে, এখন হচ্ছে মাথাটা বের করতেছে। সুইমিং পুলে গেলে ওর কাজই হচ্ছে এইভাবে ডুবে থাকা। আর এখন যেহেতু ও নিজে নিজে সব ব্যালেন্স করতে পারে এজন্য আর ভয় লাগে না, ও নিজে নিজেই ব্যালেন্স করছে। এখানে কিন্তু পাশে বাচ্চাদের সুইমিং পুলও আছে, সেখানে পানি কম, এই জন্য প্রিয় সেখানে যাচ্ছে না, সেখানে বেশি একটা মজা করতে পারবে না। এখন যেহেতু একটু একটু সাঁতার পারে আর আমরা তো আছি, এই জন্য আমাদের সাথে এই সুইমিং পুলের মধ্যেও ছিল। গরমের মধ্যে কিন্তু এই সুইমিং পুলে ঝাপাঝাপি করতে আমাদের ভীষণ রকমের ভালো লেগেছে। আর রিসোর্টের ফুল একটা vlog কিন্তু অলরেডি আপ হয়ে গিয়েছে, সেই ভ্লগে রিসোর্টের সকল ডিটেলস পেয়ে যাবেন।